আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন এমডি ভয়েস টিভি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো রমজান মাসে টিভি দেখার ফলে একজন মহিলার মৃত্যুর পর কেন তার লাশ টিভি সহ কবরে দাফন করা হয়েছিল সেই সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। খতমে নবুয়ত নামক ম্যাগাজিনের 180তম সংখ্যায় একটি লেখা প্রকাশিত হয়েছে। এতে বলা হয়েছে, এক রমজান মাসে কোনো এক পরিবারের একজন মা তাদের বাড়িতে ইফতার তৈরি করছিল। তাই মা তার মেয়েকে বলল, তুমি রান্নাঘরে আসো, আজ আমাদের বাসায় মেহমান আসবে, আমাদের এখানে ইফতারি করবে, তাই খাবারের পরিমাণ একটু বেশি হওয়ার জন্য তুমিও আসো এবং ইফতার তৈরির কাজে আমাকে সাহায্য করো। এই কথা বলে তার মা রান্নার ঘরে চলে গেল। কিন্তু মেয়েটি রান্নার ঘরে না গিয়ে অন্য ঘরে গিয়ে টেলিভিশন দেখা শুরু করল। সে তার মাকে বলল, টেলিভিশনে একটি বিশেষ প্রোগ্রাম দেখাচ্ছে, এটা দেখার পর তোমাকে সাহায্য করব। কিন্তু তার মা বলল, ইফতার সময় হতে বেশি বাকি নেই, তুমি টেলিভিশন দেখা ছাড়ো এবং আমার সাথে রান্নাঘরে আসো। কিন্তু মেয়ে মায়ের কথা শুনল না। ছোট টেলিভিশন সেট তুলে নিয়ে বাসার দোতলায় চলে গেল এবং ভিতর থেকে দরজা বন্ধ করে টেলিভিশন দেখতে লাগল। এদিকে মাগরিবের আজান দেওয়া শুরু হলো। তাই ইফতারের জন্য বাসায় মেহমানরা এসে পড়েছেন। মা মেয়েকে ডাকার জন্য তাড়াতাড়ি দোতলায় গেলেন। দেখলেন দরজার ভেতর থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। মা বাহিরে থেকে অনেক ডাকাডাকি করলেন, কিন্তু মেয়ে সাড়া দিল না। মেয়ের সাড়া শব্দ না পেয়ে মেয়েটির মা তার স্বামী এবং ছেলেকে ডাকল। ফলে তারাও এসে ডাকাডাকি করল, কিন্তু কোনো সাড়া শব্দ পেল না। তাই তারা দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে দেখল মেয়েটি টেলিভিশনের সামনে উপুড় হয়ে পড়ে আছে, তার দেহে প্রাণ নেই, সে মরে গেছে। তাড়াতাড়ি কোনো রকমে ইফতার করে মেয়ের পিতা এবং ভাইয়েরা তার লাশ নিচে নামিয়ে আনার চেষ্টা করল, কিন্তু লাশ এত ভারী হয়ে গেছে যে নাড়ানো যাচ্ছিল না। তারা ভাবল, আমরা এতজন আছি, তবুও একজনের লাশ তুলতে পারছি না কেন? কি ব্যাপার? এমন ঘটনা তো এর আগে কোনো দিন হয়নি। যাই হোক, এমন পাঁচ সাত ভাবতে ভাবতে একজন লোক হঠাৎ টেলিভিশন সেটটি ওপরে ওঠালো। এতে মৃতদেহ হালকা হয়ে এলো। ফলে টেলিভিশন সেট সহ মেয়েটির লাশ উপর থেকে নিচে নামানো হলো। গোসল দেওয়ার সময় টেলিভিশন সেট ছিল লাশের সামনে। গোসলের পর লাশ খাটিয়ায় রাখা হলো, জানাজার নামাজ আদায় করা হলো। কিন্তু বেশ কয়েকজন চেষ্টা করেও খাটিয়া তুলতে পারল না। অবশেষে একজন টেলিভিশন সেট তুলে ধরে থাকল, ফলে অন্যরা খাটিয়া তোলার চেষ্টা করলে সফল হলো। টেলিভিশন সেট সহ লাশ কবরস্থানে নিয়ে যাওয়া হলো, কিন্তু লাশ কবরে নামানোর জন্য কিছুতেই খাটিয়া থেকে উঠানো যাচ্ছিল না। কিন্তু টেলিভিশন সেট যখন কবরে নামানো হলো, তখন তার লাশ কবরে নামানো সহজ হলো। লাশে মাটি চাপা দেওয়ার পর টেলিভিশন সেট বের করে আনার চেষ্টা করতে লাশ কবর থেকে আপনা আপনি উঠে আসছিল।
পরপর তিনবার এই ঘটনা ঘটার কারণে অবশেষে টেলিভিশন সেটসহ লাশের ওপর মাটি চাপা দিয়ে তাকে দাফন করা হলো। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ঘটনা। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।